দু হাজার তেইশ সালের আলবেনিয়ার সাথে ইতালি সরকার, ইতালির কট্টর ডানপন্থী সরকার জর্জা মেলোনি একটি চুক্তি সই হয় আলবেনিয়ার সাথে, যেখানে গজদার এবং সেনজিনে দুটি আশ্রয় কেন্দ্র তারা নির্মাণ করবেন। সেই দুটি আশ্রয় কেন্দ্রে ভূমধ্য সাগর হয়ে যারা ইতালিতে প্রবেশ করতে চায় তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে রেখে যাচাই বাছাই করে রাজনৈতিক আশ্রয় যদি মঞ্জুর হয় তাহলে মূল ভূখণ্ডে নিয়ে আসবে, অন্যথায় সেখান থেকে তাদের নিজ দেশে তাদেরকে ফেরত পাঠাবে। দুই দফায় সেখানে কিন্তু লোক পাঠানো হয়েছিল। প্রথম দফায় আটজন, পরবর্তী দফায় আরও উনপঞ্চাশ জন বাংলাদেশি সহ। কিন্তু রোমের একটি আদালতের আপিল আদালতের রায়ে সেই সেখানে কিন্তু সেই লোকগুলোকে রাখা যায়নি, পরবর্তীতে তাদেরকে রোমে নিয়ে আসতে বাধ্য হয়েছে। এখন এই দুটি যে আশ্রয়কেন্দ্র নির্মাণ করেছে কোটি কোটি টাকা ব্যয়, এই দুটি আশ্রয়কেন্দ্র ফাঁকা পড়ে আছে, যার ফলে ইতালি সরকার একটি ডিক্রি জারি করেছে। সেই ডিক্রিটি হচ্ছে যে যাদের আশ্রয় আবেদন বাতিল হয়েছে বা ইতালিতে থাকার বৈধতা হারিয়েছেন যে সমস্ত নাগরিকরা, তাদেরকে প্রত্যাবর্তন করার আগে তারা সেখানে তাদেরকে আলবেনিয়া পাঠাবে এবং আলবেনিয়া থেকে ওই যে দুটি আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হয়েছিল সেখানে এখন প্রত্যাবর্তন কেন্দ্র হিসেবে সেই দুটি আশ্রয় কেন্দ্র ব্যবহার করা হবে এবং সেখান থেকে ওই লোকগুলোকে নিজ দেশে ফেরত পাঠাবে। এই প্রতিবেদনটি করেছে ইনফোমাইগ্রেন্টস। প্রতিবেদনের যে শিরোনাম সেটি হচ্ছে আলবেনিয়ায় নির্মিত কেন্দ্র দুটিকে আবার প্রত্যাবাসন কেন্দ্র বানাতে চায় ইতালি। মোট কথা যেটা বলছে যে একদম কংক্রিট যেটা, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের নভেম্বরে ইতালি এবং আলবেনিয়ার মধ্যে এই চুক্তিটি সই হয়েছিল। দু হাজার চব্বিশ সালের বাইশ ফেব্রুয়ারি আলবেনিয়ার পার্লামেন্টে চুক্তিটির অনুমোদন দিয়েছে। চুক্তি অনুসারে আলবেনিয়া ইতালির নির্মাণ করা অভিবাসী কেন্দ্র দুটি বছরে ছত্রিশ হাজার অনিয়মিত অভিবাসী রাখার বা আশ্রয় দেওয়ার একটা সক্ষমতা ছিল এবং সেখানেই তাদের আশ্রয় আবেদন যাচাই বাছাই করার কথা ছিল। এ নিয়ে বাংলাদেশি সহ আফ্রিকার বিভিন্ন দেশের সত্তর জনের বেশি অভিবাসীকে সেখানে পাঠানো হয় এবং সেখান থেকে আসলে মূলত রোমের একটি আদালত এই যে স্থানান্তর করা হয়েছে সেটাকে বেআইনি বলেছে এবং বেআইনি বলার কারণে আশ্রয়প্রার্থীদের নিজ দেশে ফেরত পাঠানো যদি হয় তা আন্তর্জাতিক সুরক্ষার লঙ্ঘন বলেও এই রোমের এই আদালত রায় দিয়েছিল, যার ফলে সবাইকে সরকার ইতালিতে ফেরত আনতে বাধ্য হয়েছিল। সরকারের একজন মুখপাত্র বলছে যে গত অক্টোবরে খুলে দেয়া সেনজিন এবং গজদারের কেন্দ্র দুটি খালি পড়ে আছে, তাই এই দুটিকে সিপিআর হিসাবে ব্যবহার করার কথা ভাবছে সরকার। এবং এই সরকার যে ভাবছে শুধু তা নয়, সেই ক্ষেত্রে একটি ডিক্রিও তারা জারি করেছে এবং সেখানে যে প্রকল্প তারা পরিচালনা করেছে, যে দুটি আশ্রয়কেন্দ্র নির্মাণ করেছে, প্রায় একশো কোটি ইউরো সেখানে তারা খরচ করেছে। এটার কোনো সুফল মানে পায়নি ইটালি সরকার, যার ফলে অভিবাসীদের সেখানে রেখে যারা যাদের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা মঞ্জুর হয়নি বা যাদেরকে ইতালিতে থাকার বৈধতা নেই তাদেরকে সেখানে রেখে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর চিন্তা করছে এবং এটিকে ব্যবহার করার আসলে একশো কোটি ইউরো ব্যয় করে নির্মাণ করা হয়েছে এই দুটি দুটি কেন্দ্র, যার ফলে তারা এখন চিন্তা করছে সেখানে রেখে সেখান থেকে নিজ দেশে ফেরত পাঠাবে।
Mib সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। Mib television, সত্য খবর, সঠিক খবর।